জমি বিক্রিকে ঘিরে আতঙ্ক, পোস্টার ছেঁড়ায় বোমাবাজির অভিযোগ, অসুস্থ হয়ে হাসপাতালে বৃদ্ধা। নদিয়ার শান্তিপুরের ঘটনা। নদিয়ার শান্তিপুর থানার তোপখানাপাড়ায় জমি বিক্রিকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। এলাকার বাসিন্দা বৃদ্ধা গায়ত্রী পালের অভিযোগ, জমি বিক্রির চেষ্টা চলাকালীন স্থানীয় রাস কমিটির তরফে এক কাঠা জমি দাবি করে দেওয়ালে পোস্টার মারা হয়। সেই পোস্টার ছিঁড়ে ফেলায় রাতে বাড়ি লক্ষ্য করে বোমাবাজি ও একাধিকবার হুমকি দেওয়ার অভিযোগ ওঠে। একা বসবাসকারী বৃদ্ধা চরম আতঙ্কে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। ঘটনার পর শান্তিপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। তবে স্থানীয় রাস কমিটির দাবি, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। কমিটির বক্তব্য, পরিবারের অনুমতি নিয়েই পোস্টার মারা হয়েছিল এবং জোর করে জমি নেওয়া বা বোমাবাজির সঙ্গে তারা কোনোভাবেই যুক্ত নয়।
ফাঁকা জায়গা আপনাদের?
হ্যাঁ বাবা,
কি হয়েছে ওখানে?
এমন না,
হ্যাঁ, কি হয়েছিল বলুন?
ওখানে এখন ওরা ব্যানার টাঙাইছে, ব্যানার টাঙায় তারপরে বলে আমরা এখানে পুজো করি,
হুম।
এক কাঠা জায়গা।
আমাদের আমাদের জায়গা দিতে হবে। তা আমি বলেছি কি দুই মিয়ার নামে দিয়ে দিছি, ছোট জামাই মিয়ারা যা করে করুক।
হুম।
এই বলার পরে ওরা হচ্ছে ব্যানার টাঙাইছে বাবা,
কারা ওরা?
আমি এসে সেই ব্যানার ছিঁড়ে ফেলেছি।
কারা?
এই পাড়া কমিটি কমিটি।
ওরা এই পাড়ার সব কমিটি।
ওটা কি ওটা কি জোর জোর জবরদস্তি করে?
তা এখন বাবা জানি না ব্যানার টাঙাইছে,
ইনি ইনি তো একা থাকে।
আচ্ছা,
কখন টাঙাইছে দেখি নাই, তারপর টাঙাইছে তাও কিছু বলি নাই। আমি বাবা ফোন করতে পারিনি, কে ফোন করেছে। তখন এই বড় মেয়ে আইছে আর ছেলে আইছে, আসে ইয়েদের বাড়ি গেছে যে তোরা ব্যানার ব্যানার টাঙাইছিস কেন, টাঙাইছিস খুলে ফেল। তোরা বলেছে যে আমরা খুলবো না, তোরা যা পারিস কর।
তোরা যা পারিস কর।
তখন মিয়া টানিয়ে খুলে ফেলেছে, খুলে ফেলাইয়ে ওরা চলে গেছে। আমি রাত্রি বাবা শুয়ে আছি, বোম পড়েছে, আমি বিপরে ঘুমাই আছি, এতখানি উঁচু হয়ে উঠে পড়েছি, উঠে আমার শরীরের মধ্যেই কষ্ট হচ্ছে। তখন না খানিকটা পরে আমি ওদিক থেকে তোমার তিন চারজন লাইট ধরে আছে। আমি বলছি কে গো এই বারান্দা খাতে গেলে কে গো? কাছে ভয় নাই, আমরা পুলিশের লোক, আমরা পুলিশের লোক, ভয় নাই। তখন আমি বেরিয়ে গেছি। বেরিয়ে যাওয়ার পরে তখন বলছে যে কি হয়েছে? আমি বলছি কি আমি জানি না, এরকম ব্যানার ফেলে দিয়েছে মেয়ে, তারপরে রাত্রিরে এই যে এরকমভাবে বোম পড়েছে। যেই পুলিশ হচ্ছে আইছে, আর তখন পাড়ার মানুষ সবাই আইছে, এসে সামনে দাঁড়াইছে। আমি বাবা কোনো কথাই বলি না, আমি বলছি যে কিছু হয়নি। বলে কিছু জায়গা নিয়ে হয়েছে? আমি বলছি না কিছু হয়নি।
আতঙ্কে রয়েছেন?
আমি বাবা বিরাট আতঙ্ক হয়ে আছে, আমার বুকের মধ্যে সবসময় ধরফা ধরফা করছে।
বিরাট আতঙ্ক।